নমস্কার বন্ধুরা, উপন্যাসের পাতায় তোমাদের সবাইকে স্বাগত। একটি বিশেষ দরকারে বিধাননগর যেতে হয়েছিল, আর সেখানে গিয়েই আমরা দেখলাম বিধাননগর শ্রী চৈতন্য ভগবত সমাজের উদ্যোগে আয়োজিত হয়েছিল 36তম বিধাননগর রথযাত্রা উৎসব ও মেলা। এই মেলায় তোমরা কিভাবে আসবে সেটা একটু পরে বলছি, আগে চলো আমরা দেখি এই মেলায় কি কি ধরনের স্টল ছিল। কি কি ধরনের স্টল বলতে প্রথমেই যেটা বলতে হয়, এখানে কি কি ধরনের স্টল ছিল না, সব কিছুরই এখানে স্টল ছিল, যেগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি ভিডিওতে। তোমরা দেখো, খাবার দাবারের আইটেম থেকে শুরু করে এখানে যেমন এই আইসক্রিম, জিলেপি, বাদাম ভাজা এবং সবচেয়ে যে মনোমুগ্ধকর খাবার কাবাব এখানে তৈরি হচ্ছে। তারপরেই যে আইটেমগুলো এখানে দেখতে পাচ্ছ, বিভিন্ন ধরনের চাটনি এবং মুম্বাই পাওভাজি সব কিছুই এখানে ছিল। তবে বসে খাওয়ার মতো কোনো স্টল এখানে আমাদের চোখে পড়েনি। এরপরে আমরা একটু এগোতেই আমরা দেখতে পাচ্ছি যে ঘর সাজানোর যে ফার্নিচারের আইটেমগুলো এখানে রয়েছে, কাঠের তৈরি বিভিন্ন ধরনের জিনিস, কতটাই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির। এরপরে এই যে পোর্সেলিনের জিনিসপত্র, বাসন, এবং তারপরেই আমরা দেখতে পাচ্ছি যে পুজোর বাসনও এখানে বিক্রি হচ্ছে বিভিন্ন ধরনের। এবং একটু এগোতেই যে স্টলটার সামনে আমরা এসে দাঁড়ালাম, সত্যিই একটা মন ভালো হয়ে যাওয়ার মতো স্টল। বিভিন্ন ধরনের ফুল এবং বিভিন্ন ধরনের ঘর সাজানোর যে গাছ, সেগুলো এখানে ছিল। এরপরেই এই যে স্টলটা খুবই গুরুত্বপূর্ণ, বিভিন্ন ধরনের ইংলিশ নভেল বিক্রি হচ্ছিল মাত্র 50 টাকায়। নেক্সট এই যে স্টল, এখানে প্রচুর পরিমাণে কাস্টমাইজড গিফট আইটেম এবং কি চেন বিক্রি হচ্ছিল। তারপরে সামনের দিকে একটু এগোতেই আমরা যে স্টলের সামনে এসে দাঁড়ালাম, সেখানে প্রচুর পরিমাণে ঘরের যে জিনিসপত্র, যেমন কার্পেট, ডোরম্যাট সব কিছুই এখানে ছিল। তারপরে এই সামনের রাস্তা দিয়ে এগোতেই আমরা আরও অনেক কিছুই দেখলাম, যেখানে আমাদের ডেলি লাইফে যেসব জিনিসগুলো দরকার হয় সেগুলো স্টল ছিল। তারপরে আরও একটি মন ভালো করা স্টল, যেখানে আফগানি ড্রাই ফ্রুটস বিক্রি হচ্ছিল। এই যে স্টল, এখানে আমরা দেখতে পাচ্ছি কিছু কাস্টমাইজ টি শার্ট। তারপরেই ছিল কিছু স্টল যেখানে প্রচুর ধরনের সফট টয় বিক্রি হচ্ছিল, যেগুলি বাচ্চাদের খুবই প্রিয়। এছাড়া আরও অনেক ধরনের স্টল ছিল এখানে, যেগুলি ঘুরে দেখা প্রচুর সময় সাপেক্ষ ব্যাপার। একটু এগোতেই আমরা দেখতে পাচ্ছি যে প্রচুর ধরনের রাইড রয়েছে এখানে, যেখানে বাচ্চা থেকে বুড়ো সবাই উপভোগ করছে এই রাইডগুলিকে। এবার বলি তোমরা কিভাবে এই মেলায় আসবে। যদি শিয়ালদা থেকে আসতে চাও তাহলে শিয়ালদা থেকে মেট্রো করে হয় সেন্ট্রাল পার্ক নতুবা করুণাময়ী, যে কোনো একটা স্টপেজে নেমে একটু এগিয়ে বা পিছিয়ে গেলেই এই মেলা প্রাঙ্গণে আসতে পারবে। যেটি বইমেলা প্রাঙ্গণ সেটিতেই এই মেলাটি চলছে। এছাড়া বিধাননগর স্টেশন থেকে তো আমরা অটো ধরেই আসতে পারি। বিধাননগর স্টেশন থেকে বিকাশ ভবনের যে অটোগুলি রয়েছে সেগুলিকে বললেই পৌঁছে দেবে এই মেলা প্রাঙ্গণে। সবাই ভালো থাকো, আর এই রকম আরও ভিডিও দেখতে আমাদের সাথে থাকো। ধন্যবাদ সবাইকে।